ইউনূস সাহেব কি 100 বছর বাঁচবেন? উনি বলেন 15 বছর 17 বছর থাকুক দরকার হলে আমি তীব্রভাবে তার ঘৃণা করি, মেরে ফেলবো, কেটে ফেলবো, এই দিক দিয়ে দেবো, ওই দিক দিয়ে দেবো, এসব কি ভাষা? 2 দিন পরে এদের কথা কুত্তাও শুনবে না।
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা এবং সিনিয়র রাজনীতিবিদ হাবিবুর রহমান হাবিব।
ইউটিউবারদের সাথে বিএনপির একটা বড় ধরনের দ্বন্দ্ব শুরু হয়েছে। এই দ্বন্দ্বটা যদিও ইউটিউবাররা মন্তব্য করেছেন, তারপর বিএনপির কিছু নেতা ইউটিউবারদের প্রতি উল্লেখ করে সেই দ্বন্দ্বটা আরো বাড়িয়ে দিয়েছেন। বলতে এক প্রকার তার সাথে কঠিন দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে এবং এখানে বেরিয়ে হয়ে আসছে বিএনপি নেতারা কিন্তু মোটামুটি নাম ধরে বলেছেন, বিশেষ করে মির্জা আব্বাস, পিনাকি এবং জ্যাকব মিল্টন, এদের নাম ধরে একটা শত্রুতা মুখোমুখি করে দেওয়া হয়েছে। তো বিএনপি আরেকজন নেতা এখন এই ইউটিউবারদেরকে অকাট্য ভাষায় আমি বলবো গালিগালাজ করেছেন এবং তিনি বিভিন্ন অঙ্গভঙ্গিতে কথা বলেছেন যেগুলো খুবই আপত্তিকর। তার আলোচনাকে শুনে আসি, এরপর বিশ্লেষণ করবো যে ইউটিউবাররা যেটা বলেছে এটা সত্য নাকি বাংলাদেশের যে বিএনপির রাজনৈতিক নেতা তারা যে সমালোচনা করেছেন সেটা সত্য। আগে আলোচনাটা শুনবো।
ইউনূস সাহেব কি 100 বছর বাঁচবেন? উনি বলেন 15 বছর 17 বছর থাকুক দরকার হলে আমি তীব্রভাবে তার ঘৃণা করি, মেরে ফেলবো, কেটে ফেলবো, এই দিক দিয়ে দেবো, ওই দিক দিয়ে দেবো, এসব কি ভাষা? 2 দিন পরে এদের কথা কুত্তাও শুনবে না।
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা এবং সিনিয়র রাজনীতিবিদ হাবিবুর রহমান হাবিব। হাবিবুর রহমান হাবিব, আপনাকে স্বাগত জানাচ্ছি, ঈদ মোবারক। আপনার কাছে আমার সরাসরি প্রশ্ন, নিঃসন্দেহে বিএনপি এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক, জনপ্রিয় রাজনৈতিক দল। জনপ্রিয় রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও বিএনপি তার লক্ষ্যচ্যুত হচ্ছে তার কর্মসূচি সঠিকভাবে নির্ধারণ করতে না পারার কারণে। আমি যদি আরেকটু স্পেসিফাই করি, নির্বাচনের তারিখ আদায় করতে পারছে না, এটি বিএনপির একটি ব্যর্থতা। এটি আমার অভিযোগ নয়, এটি সাধারণ মানুষ বলছেন, যারা আপনাদেরকে অন্তত এখন বেছে নিতে চায় তাদেরই অনেকেরই অভিযোগ এই মুহূর্তে। আপনার মন্তব্য কি?
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আপনার অত্যন্ত জনপ্রিয় অনুষ্ঠান যদি অল্প দিন হলো শুরু হয়েছে, তবু আমি মনে করি আপনার অনুষ্ঠান অত্যন্ত জনপ্রিয়তা লাভ করবে ধীরে ধীরে। আপনার প্রশ্ন আপনি করেছেন, মানুষের অভিমত আপনি আমাকে প্রশ্ন আকারে করেছেন। যেদিন আমরা কর্মসূচি দেব যে আমাদের নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে, সেদিন থেকে ধরে নেবে মানুষ, আমরাও সেদিন থেকে মনে করব যে এই সরকার আমাদের সরকার না, এই সরকার আন্দোলনের ফসলের সরকারও না। আমরা ওই জায়গাটা যেতে চাচ্ছি না, যে কারণে বারবার আমরা কিন্তু নির্বাচনের কথা বলছি। অন্যান্য যে দলগুলি আছে তারা নির্বাচনের কথা মুখে আনছে না, কারণ আছে, তারা জানে এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি এককভাবে বা বিএনপির সাথে যে সমস্ত দলগুলি আন্দোলনে ছিল তাদের সাথে যদি বিএনপি জোট করে তাহলে সেই জোট নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে। একটা দেশকে আপনি দেখাতে পারেন পৃথিবীতে যে উন্নয়ন মানে নির্বাচন হবে না, একটা সরকার ক্ষমতা থাকবে। এই বাংলাদেশের কিছু মানুষ অতিরিক্ত বুদ্ধিজীবী, যাদেরকে আমরা সম্মান দিয়ে কথা বলতাম, তারাও ইদানিং বলা শুরু করেছে 4 বছর কেন, 10 বছর কেন, 17 বছর থাক। এবং চিহ্নিত কিছু বুদ্ধিজীবী, যারা আবার অনেকে বিএনপি ঘরানার বুদ্ধিজীবী বলে পরিচিত, তারাও এখন ইদানিং এই সময় কথা বলা শুরু করেছেন। এবং বেশ কিছু সাংবাদিক, আপনাদের সাংবাদিক জগতের বেশ কিছু সাংবাদিক, তারা এমন ভাবে কথা বলেছেন এবং এমন ভাবে কিছু কিছু মৌলানা সাহেব ওয়াজ করা শুরু করেছেন, নির্বাচন দরকার নাই, ইউনূস সাহেব ক্ষমতা থাকবে, যতদিন ইচ্ছা ততদিন থাকবে। এটা অরাজনৈতিক যে সমস্ত কথাবার্তাগুলো, তাদের তো কষ্ট নেই
সাংবাদিক নয়, সোশ্যাল মিডিয়াতে প্রভাব বিস্তার করতে পারে এমন দু একজনও দেশের বাইরে থেকে কথা বলছেন বিএনপির বিরুদ্ধে, আমরা দেখছি বিষোদগার করছেন।
বলছে তো
তাদের এজেন্ডাটি আসলে কি? তারা কি চাইছে? তারা এই মুহূর্তে কেন বিএনপির বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে?
তারা, তাদের এজেন্ডা হলো, সে যেভাবে বলুক, যেভাবে সে নিক না কেন, আমি বলবো দেশের মঙ্গলের জন্য তারা বলছে না, নিশ্চয়ই তাদের ভিতরে তাদের একটা প্ল্যান আছে। প্ল্যান আমি কি জানি না, তবে দেশটা উন্নতি হোক, সামনের দিকে এগিয়ে যাক, গণতান্ত্রিকভাবে দেশটা এগিয়ে যাক, প্রগতিশীল রাজনৈতিক সংগঠনগুলি এখানে সামনের দিকে এগিয়ে যাক, এটা তারা চায় না। তাদের কথাবার্তা ভাবভঙ্গিতে মনে হয় যে যারা বেসুরো ভাষায় যারা কথা বলে, যারা নির্বাচনটাকে পিছিয়ে দিতে চায়, যারা মনে করে এই নির্বাচনে পিছিয়ে দিলে তাদের দল আরো শক্তিশালী হবে এবং একটা সময় পর্যন্ত যাওয়ার পরে যদি নির্বাচন হয় তারা নির্বাচিত হবে, তাহলে দেশটা কোন দিকে যাবে? এখন কথা বলতে এইভাবে যে চলতে থাকে তাহলে দেখা যাবে এই দেশ কিন্তু আস্তে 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 কিন্তু আপনার এই যে চরমপন্থী যারা, বিশেষ করে আমি ইসলামে দোষ দেব না, কিন্তু এই যে যেভাবে সামনের দিকে এগুচ্ছে তারা, তাতে মনে হয় যে আরো যে 4-5 বছর, 5 বছর, 7 বছর যেভাবে তারা বলা শুরু করছে, দেশটা তো অন্যদিকে চলে যাবে। এবং আমি মনে করি যে এইভাবে যে দেশ যেতেই থাকে, এক সময় না এক সময় আফগানিস্তানের মতো রূপ নিতেও পারে। কারণ এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ তো মুসলমান, কোনো না কোনো ভাবে এদের ভিতরে যেভাবে বীজ ছড়ানো হচ্ছে, যেভাবে এদেরকে মগজধোলাই করা হচ্ছে, যেভাবে প্রতিনিয়ত বলা হচ্ছে, যে তাদের তো মানুষ অন্যদিকে নিতে পারে।
যে এটা তো স্বাভাবিক যে বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ, দুজন দুজনের প্রতিদ্বন্দ্বী, খুবই স্বাভাবিক, অস্বীকার করার কিছু নেই। সেই অন্যতম প্রধান প্রতিদ্বন্দ্বী দলটি আওয়ামী লীগ এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে নেই। আমি যে কারণেই বলছিলাম বা সবাই মনে করে সবচেয়ে জনপ্রিয় দল এই মুহূর্তে বিএনপি, এবং অন্য যে দলগুলো রয়েছে বিএনপির ধারে কাছে থাকার কথা নয়। আমি যদি স্পষ্টভাবে বলি, সেটি জামাত ইসলামী হোক, সেটি কমিউনিস্ট পার্টি হোক, আর যেই দলই হোক না কেন, এখন যারা দুই একজন ইনফ্লুয়েন্সার সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিষোদগার বিএনপির বিরুদ্ধে করছে, এবং আপনি যদি বলেন যে সরকার যদি তাদের কথা শোনে, যদি শোনে মানে আমরা দেখতে পাচ্ছি যে তাদের কথা মাঝে মধ্যেই শুনছে বা তারা যেভাবে ডিরেকশন দিচ্ছে সেভাবেই সরকার চলছে, এটি অনেকেরই অভিযোগ।
তাহলে আসলে বিষয়টি কি? বিএনপির মতন একটা বড় রাজনৈতিক দল কি এরকম দুই চারজন ইনফ্লুয়েন্সার ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা ইনফ্লুয়েন্স সৃষ্টি করছেন তাদের কথা দিয়ে সরকার চলবে এবং বিএনপি পিছিয়ে পড়বে, এটি কি আমরা স্বাভাবিকভাবে ধরে নিব?
আমি তো না, বিএনপি পিছিয়ে পড়বে না, সরকার পিছিয়ে তাদের কথা শুনে। তারা যদি এত ক্ষমতাবানই হতো তো দেশেই তো থাকতো, তারা দেশে থেকে আমাদের মতো যুদ্ধ করতো। আমরা মার খেয়ে খেয়ে হাসপাতালে গিয়েছি বারবার, জেলখানে গিয়েছি, আবার এসে আবার হাসপাতালে নেমেছি। দেশ ছেড়ে তো আমরা পালিয়ে যাইনি। দেশ ছেড়ে যারা পালিয়ে গিয়ে বাইরে থেকে যারা কথা বলে তাদের কথাই যদি হতো তাহলে তো পৃথিবীতে থেকে দেশে থেকে রাজনীতি করতো না। সবাই তো বিদেশ থেকে গিয়েই তারা গিয়ে তো তারা ইউটিউবের মাধ্যমে তারা বক্তব্য দেশের মানুষকে পরিচিত করতে হতো। এত সহজ না, মুখ দিয়ে বলা অনেক সহজ। কেউ কেউ মনে করছে যে ক্ষমতা পরিবর্তন করতে পারে, ক্ষমতা বসায় দিতে পারে, আপনার ঐক্য করে নানান কথা বলছে। এত সহজ, এত সহজ হলে দেশে থাকতে পারতো। দেশে তারা থাকতে পারে না, বিদেশে গিয়ে যারা কথা বলে আমি তাদেরকে কোনোভাবেই কোনো সময় আমি কিন্তু সাহসী ব্যক্তি মনে করি না, মনে করি না। কারণ আমি তো আপনি জানেন সাক্ষী, আমি তো টকশো থেকে আমি তো গ্রেপ্তার হয়েছি যখন কেউ টকশোতে যায় না। আমাদের সমস্ত নেতারা যখন জেলখানায়, আমাদের নেতারা টকশো থেকে মানে গ্রেপ্তার হচ্ছেন, আবার ফিরে আসতেছেন। আমি টকশো থেকে গ্রেপ্তার হয়েছি, তারপরে কি টকশো বন্ধ করেছি? আরো বেশি করে শুরু করেছি। তো যারা দেশ ছেড়েই চলে যায়, দেশেই থাকে না, তারা কি ইনফ্লুয়েন্স করবে? হ্যাঁ, মুখরোচক কিছু কথা বলতে চাই আজকে আপনার এই অনুষ্ঠান মধ্যে পরিষ্কার করে বলতে চাই, যাদের ভাষা ঠিক নেই, যাদের ভাষা পরিবার নিয়ে যে টকশো দেখা যায় না, যে আলোচনা পরিবার পরিজন ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে বাবা মাকে সাথে করে যে টকশো শোনা যায়, যে বক্তব্য শোনা যায় না, তারা কি করতে পারে? এগুলোর ভাষা মেরে ফেলবো, কেটে ফেলবো, এই দিক দিয়ে দেবো, ওই দিক দিয়ে দেবো, এসব কি ভাষা? এগুলি ভাষা হলো একটা, এটা বাংলা ভাষা, এটা বাংলা ভাষায় কোন কোন সাহিত্যে আছে এগুলি? এই সমস্ত কথাবার্তা যারা বলে, কেউ কেউ বলতেছে হারামজাদা, কেউ কেউ বলতে সেনাবাহিনী প্রধানকে বলতেছে হারামজাদা। আরে এ কোন দেশ? এই সমস্ত কথাবার্তা যারা বলে তারা মনে করছেন যে তাদের দ্বারা দেশ পরিচিত হবে, দেশের মানুষ পরিচিত হবে? প্রশ্নই ওঠে না। দুই দিন পরে এদের কথা কুত্তা শুনবে না, মানুষ শোনা তো দূরে কথা, কুত্তা শুনবে না। ওই শুনলে ওই হলো কুত্তা কেউ করা শুরু করে দেবে। আমি তাই স্পষ্ট করে বলতে চাই, ওকে আমরা পরোয়া করি না। আমরা যে বিএনপি, আমরা আমাদের বন্ধ করে আওয়ামী লীগের দুঃশাসন আমলে আমাদের সমস্ত সমাবেশগুলিতে রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে এরা, আকাশপথ বন্ধ করেছে, হোটেল বন্ধ করে দিয়েছে, খাবার হোটেল বন্ধ করেছে, শোয়ার হোটেল বন্ধ করে দিয়েছে, পানির দোকান বন্ধ করে দিয়েছে। তারপরে আমরা গেছি, রাস্তা বন্ধ করেছে, কলার গাছকে ভেলা বানিয়ে আমরা গেছি, নদী সাঁতরিয়ে আমরা গেছি, সাইকেল নিয়ে আমরা গেছি, হেঁটে আমরা গেছি। আমাদের চুলার ভেতর পানি ঢেলে দিয়েছে, আমরা যখন চুলায় রান্না করবো পানি ঢেলে দিয়েছে, তারপরেও আমরা কিন্তু সেখান থেকে সরে আসিনি।
একটা সমাবেশ থেকে কিন্তু আমরা সরে আসিনি, লক্ষ লক্ষ মানুষ এই সমাবেশে গেছে। সেই বিএনপি ওই কারোর বাইরে থেকে কথা বলবে, ওই ইতিহাসগুলো সামনে আসুক, নিয়ে আসুক। এই সমস্ত আন্দোলন টান্দোলন সংগ্রাম টংগ্রাম সব তারাই করছেন না, এরা ভাবতাম এরকম আর কি, তারা যা বলবে মানুষ তাই শুনবে। এই মব জাস্টিসের যে ব্যাপারটা দেখতেছি আর কি, এটা যে একটা বুমেরাং হবে তাতে বুঝতে পারবে না। একসময় যখন এগুলো করতে যাবে না, সেখানে প্রতিরোধের সম্মুখীন হবে। অনেক জায়গায় কিন্তু হয়েছে, প্রতিরোধের সম্মুখীন কিন্তু হয়েছে। ভবিষ্যতে এগুলো করতে গেলে এদের কথা মতো কেউ যদি এইভাবে যায়, তাহলে তারা কিন্তু প্রতিরোধের সম্মুখীন হবে। সেদিন কোথায় যাবে? যাদেরকে প্রভোগ করে এই যে পাঠাচ্ছে, এগুলো করাচ্ছে, এদের বেকায়দা ফেলে দিয়ে ওরা কি ওখান থেকে বিদেশ থেকে এসে এদের পিছনে দাঁড়াবে? মুখ দিয়ে বলা আর বাস্তবে সাথে থেকে কাজ করা, রক্ষা করা একটা জিনিস আলাদা। এটা মানে সাময়িকভাবে অনেক কিছু মনে হয়, যা বললাম হয়ে গেল, হয়ে গেছে, এটা হয়েছে সেটা হয়েছে, ওই যে ফকিরের কথা মতো আর কি, ঝড়ে বক পড়লো বলে যে ফকিরের কেরামতি, এরকম অনেকের অবস্থাটা এরকম।
হাবিবুর রহমান হাবিব, আপনি বলছেন যে যারা বিএনপির বিরুদ্ধে বিষোদগার করছে বিশেষ কোনো এজেন্ডা নিয়ে, অন্য কোনো প্রতিপক্ষকে আপনাদের বিরুদ্ধে দাঁড় করানোর জন্য, তাদের কথা এখন মানুষই শোনে না, কদিন পরে রাস্তার কুকুরও শোনে না। যদি তাই হয় তাহলে
পুরো শুনবে না তো, শুনবে না তাদের কথা, ওই ভাষায় তো শুনবে না, ওই ভাষায় তো মানুষ এইসব ভাষা শোনা যায়, ওইসব ভাষা, ওগুলি ভাষা, ওই শিক্ষিত লোকের ভাষা, মানুষের ভাষা ওগুলি।
জি জি,
হ্যাঁ, যেসব ভাষা বলে ওগুলি মানুষের ভাষা।
তাহলে আমার প্রশ্ন,
আমি আমাদের এই যে আরেকজন নেতা পণ্ডিত আছেন শফিক রহমান, যাকে আমি শ্রদ্ধা করতাম, উনাকে আমি প্রচন্ড ভাবে তার বক্তব্যকে ঘৃণা করছি। উনি বলেছেন, লাভ দিয়ে লাভ দিয়ে বলেছেন, উনি যখন বিদেশে চলে গেছিলেন ওনার জন্য তখন আমি বক্তব্য দিচ্ছি। উনি বলেন 4 বছর কেন, 10 বছর থাকবে, 10 বছর 17 বছর থাকবে। কি উনি কি, উনি কি যদি এই কথা বলবেন দেশের মানুষকে, এগুলো বলতে পারেন? ইনি সাহেব কি 100 বছর বাঁচবেন? উনি বলেন 15 বছর 17 বছর থাকুক দরকার হলে আমি তীব্রভাবে তার ঘৃণা করি। আরো দু একজন সাংবাদিক ইদানিং যোগ হয়েছে, তারা একসময় বিএনপিকে মিসগাইড করেছে, যারা একসময় বিএনপিকে মিসগাইড করেছে, বিএনপিকে 2008 সালে নির্বাচনে যেতে বাধ্য করেছে, সে সমস্ত সাংবাদিকরা ইদানিং একজোট হয়ে তারা বিএনপির বিরুদ্ধে বলা শুরু করেছে। কি করবে বিএনপির বিরুদ্ধে? আর কোন দলকে তারা সামনে নিয়ে আসবে, কাকে সামনে নিয়ে আসবে? এত সহজ না, এত সহজ না। সহজ যেত দেশ থেকে সব পালিয়ে যেত না, দেশের ভিতরে আমাদের লোক থাকতো, জেলখানে যেত, আবার বেরোতো, আবার বক্তব্য দিত, আবার যেত।
জি, সেই জায়গা থেকে আমার প্রশ্ন,
তাহলে যারা এটা তারা পারেননি, তারা এত কথা বলে কেন?
সেই জায়গা থেকে আমার প্রশ্ন, তাদের কথা যদি সাধারণ মানুষই না শোনেন, তাহলে সরকারের যে বর্তমান অন্তর্বর্তী সরকারের যে হাই প্রোফাইল মানুষগুলো রয়েছে বা সরকার যারা পরিচালনা করছেন বা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন ব্যক্তিরা কেন তাদের কথাগুলোকে গুরুত্ব দিচ্ছে যদি তাই হয়ে থাকে?
তারা শুনতে পারে এই কারণে, তাদের তো জনগণ তো তাদের নাই, রাজনৈতিক দল তাদের নাই। আপনার একটা কথা মনে রাখা উচিত, ধরো ইউনূস সাহেবকে আমরা সম্মান করি, কারণ আরেকজন ইউনূস সাহেব বাংলাদেশে নাই, কিন্তু ওনারও বোঝা উচিত, উনি যখন 111 সরকার যখন ওনাকে দায়িত্ব নিতে বলেছেন, না নিয়ে উনি ফখরুদ্দিনকে দেখে দিয়েছিলেন। তারপরে উনি কিন্তু একটা রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন, কিন্তু রাজনৈতিক দল গঠন করতে সাড়া কিন্তু পান নাই। ওনাকে কেউ SMS করে নাই, ওনাকে কেউ মেসেজ করে বলে নাই যে আমরা আপনার দল করব। উনি তখনও তো নোবেল বিজয়ী ছিলেন, উনি তখনও যা ছিলেন, এখন উনি আরো কিছু ডিগ্রি একটা বাড়ছে, তাই পাঁচজন মানুষ কিন্তু সমর্থন করে নাই। এখন উনি যে জায়গায় যাচ্ছেন উনি ধ্বংস হয়ে যাক এটা আমি চাই না। আরেকটা ডক্টর ইউনূস যাতে নেই, উনি যাদের কথা শুনে এগোতে চাচ্ছেন তাদের কথা শুনে যদি এগিয়ে যেতে চান তাহলে উনি ওকে ধ্বংস হয়ে যাবেন। এত সহজ না। যে সমস্ত ভাষায় উনি যে সমস্ত যাদেরকে সমর্থন করছেন, যে সমস্ত ভাষায় কথা বলছে, যেটা বডি ল্যাঙ্গুয়েজ, এটা হতে পারে না, এটা গণতান্ত্রিক কোনো পরিবেশ না। নির্বাচনের কথা মুখে আনা যাবে না, নির্বাচনের কথা বলা যাবে না, নির্বাচনের কথা বললে তারা আওয়ামী লীগের দালাল বলা হবে তাদেরকে। আমরা আওয়ামী লীগের দালাল? হ্যাঁ, আমাদের শরীরের ঘা এখনো শুকায় নাই, এখনো আমরা আমাদের পঙ্গুত্ব বরণ করে যারা আছে এখনো তারা ক্র্যাশে হুইল চেয়ার করে কতজন কবরে চলে গেছে, কবরের মাটি পর্যন্ত এখনো অনেকের শুকায় নাই। আর আমরা আওয়ামী লীগের দালালি করবো? আমরা নিজে দালাল, আমরা দালালি করবো? আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে সাজা দিয়ে ওই ভাঙা দালানে রাখলো, 100 বছর আগের সেই পুরোনো বিল্ডিং এ স্যাঁতস্যাঁতা এর মধ্যে রাখলো, আমরা আওয়ামী লীগ দালালি করবো? তারেক রহমানকে দেশে আসতে দিলেন, একটার পর একটা মামলা দিয়ে সাজা দিল, তাদের পক্ষে আমরা কথা বলবো? আর যারা কোনো কিছুই করে নাই, যারা আওয়ামী লীগের পতন চায় না, একদিনের জন্য যাদের উপর পুলিশ লাঠি পেটা করে নাই, তারা হয়ে গেল আওয়ামী লীগ বিরোধী, আর আমরা হয়ে গেল আওয়ামী লীগের দালাল। এই সমস্ত কথা মানুষ বিশ্বাস করে না, এত সহজ না। তাই পরিষ্কার করে বলতে চাই, যত যাই বলুক বিভ্রান্ত করে, আমি বলবো সরকারকে বলবো যে আপনার দায়িত্ব একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দেওয়া। তারপরে আবার কেউ কেউ দাবি করতেছে ওনাকে রাষ্ট্রপতি বানাতে হবে, সেটা তো আমাদের ব্যাপার। উনি একটা সুষ্ঠু নির্বাচন দিলে যে দলই জয়লাভ করবে কেন, হ্যাঁ সেই দল অবশ্যই তো বলতেই পারে যে ঠিক আছে আপনি রাষ্ট্রপতি হন, বলতে তো পারে যদি সুষ্ঠু করতে পারেন। এই জোরকে চাপিয়ে দেওয়ার কোনো ব্যাপার না। কতদিন থাকবেন অনবিশ্বাস, কতদিন থাকবেন, কতদিন থাকবেন? মাঠে যে সমস্ত কাজ শুরু হয়েছে, দেশের ভিতরে যে চাঁদাবাজি শুরু হয়েছে, বিএনপির দিকে আঙ্গুল তোলেন, শুধু বিএনপির দিকে আঙ্গুল তোলেন, দেখেন তো কোথায় কাদের কথা শুনে প্রশাসন, বলেন তো প্রশাসন কারা চালাচ্ছে, কাদের কথা হুঙ্কারে প্রশাসন চলে, কাদের কথা বদলি হয়?
এটা সত্য কথা যে অন্যান্য আরো অনেক রাজনৈতিক দলের নেতা কর্মীরা চাঁদাবাজি করছে, দখলবাজি করছে, কিন্তু পাশাপাশি এটাও অপ্রিয় হলেও সত্য কথা, বিএনপি নেতা কর্মীরা তৃণমূলে বিস্তর চাঁদাবাজি করছে, সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আপনাদের দলের পক্ষ থেকে কারো কারো বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হয়েছে, এটাও সত্য কথা, কিন্তু নিয়ন্ত্রণ কেন করা যাচ্ছে না?
আমি আপনাকে বলি, বিএনপির কি কর্মী 500, 5000, 5 লক্ষ? না, লক্ষ লক্ষ কর্মী আছে, এক একটা এলাকায় হাজার হাজার কর্মী আছে। কয়জন করতেছে? আমি তো একটা এলাকায় থাকি, আমি একটা জেলার আমি দায়িত্বে আছি, হাতে গোনা কিছু আমরা চেষ্টা করতেছি তাদের নিয়ন্ত্রণ করার জন্য, এবং আমরা মার্ক করে রাখতেছি তারা যারা কথা শুনতেছে না তাদের বিরুদ্ধে অবশ্যই আমরা ব্যবস্থা গ্রহণ করতেছি, বহিষ্কার হচ্ছে।
একটা পান দোকানেও চাঁদাবাজি হচ্ছে, হোটেল, রেস্টুরেন্ট, রেস্তোরাঁ, ব্যবসায়িক প্রতিষ্ঠান সব জায়গায় চাঁদাবাজি হচ্ছে।
না, পান দোকানে চাঁদাবাজি হচ্ছে, শোনেন, পান দোকানে চাঁদাবাজি যে যদি হয়,
এবং এর একটি বড় অংশ, এর একটি বড় অংশ বিএনপি নেতা কর্মীরা করছে। এটি আমি নিজে দায়িত্ব নিয়ে আমি নিজে দেখেছি, আমি নিজে সার্ভে করে দেখে, মানে সরজমিনে দেখেছি।
আমি বলি
কিন্তু কেন তার, আপনি যে বললেন যে বিএনপি বিশাল একটি রাজনৈতিক দল, অবশ্যই লাখ লাখ কোটি কোটি মানুষ বিএনপির সঙ্গে জড়িত, কিন্তু এইটি বলে তো আওয়ামী লীগও তাহলে ওই অজুহাত দেওয়ার চেষ্টা করতে পারে যে আওয়ামী লীগ বিশাল একটি দল, চাঁদাবাজি হয়েছে, কন্ট্রোল করা যাচ্ছে না। কিন্তু এটা কি আসলে যৌক্তিক কথা? আমার প্রশ্নটা হচ্ছে কেন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না?
না, এটা এই কথাকে এই কথা আমি যৌক্তিক বলছি না। আমাদের আওয়ামী লীগ তো রাষ্ট্রের ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের হাতে প্রশাসন ছিল, আওয়ামী লীগ ইচ্ছা করলে কাউকে ধরতে পারতো, কাউকে ছাড়তে পারতো।
জি,
আমাদের হাতে কিন্তু প্রশাসন নেই।
তাহলে কি এটি দলীয় নেতৃত্বে ব্যর্থতা? আপনাদের হাতে প্রশাসন নেই, আপনারা সরকারে নেই, কিন্তু দলীয় নেতাকর্মীরা তো আপনাদের কথা শুনবেন বা দলীয় হাইকমান্ডের কথা শুনবেন, তারা কেন শুনছে না?
হ্যাঁ, আমাদের কথা শুনতেছে, আমার কথা না শুনলে না, আমাদের কথা না শুনতো তাহলে দেশটা তো আরো এখন যে যাদের কথা বলা হচ্ছে, আমাদের সারা বাংলাদেশে এখন যে সমস্ত রাজনৈতিক দলগুলি আছে, সে সমস্ত রাজনৈতিক দলগুলি জামাত বাদে আর যারা আছে তাদের কর্মী সংখ্যা খুব সীমিত।
জি।
জামাত কোথাও কোথাও আছে, জামাতও কোথাও কোথাও গিয়ে কিন্তু নীরবে তারা কিন্তু আরো বড়।
দর্শক, আলোচনা শুনেছেন, বিএনপির যে সমস্ত তারা কথা বলেছেন তারা রাজনীতিবিদ। তো রাজনীতিবিদরা কি আসলে কেউ তাদেরকে বকা দিলে সেই বকার প্রতিবাদ করতে পারে বা করতে পারাটা কি উচিত ক্ষমতা থাকলেও? আমি তো মনে করি না। বাংলাদেশের রাজনীতি যারা বুঝেন তারা হয়তো এটাই মনে করেন। রাজনীতিবিদদেরকে নিয়ে অনেক সমালোচনা হবে, আলোচনা হবে, অনেক কিছু হবে, কিন্তু রাজনীতিবিদরা যদি প্রত্যেকটা কথার জবাব দিতে চায় তখন কিন্তু তাদের আমি বলবো না তাদের স্বাভাবিক পর্যায়ে থাকে। দেখছেন বিশ্বের বড় বড় প্রেসিডেন্ট ম্যাক্রোকে চর মারা হয়েছে, ম্যাক্রোকে তাকে দিয়ে চর মেরেছে, আইনি ব্যবস্থা হয়েছে। এখন যদি ডক্টর ইউনূসের বিরুদ্ধে যেভাবে কথা বলছে সাধারণ মানুষ বা বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন প্রকৌশলী, ডক্টর ইউনূস যদি প্রত্যেকটার প্রতিবাদ করে বা প্রত্যেকটার এই বিপদগ্রস্ত করতে যায় বা প্রত্যেকটা জবাব দিতে যায়, তাহলে ডক্টর ইউনূস তিনি এই আমি বলবো যে তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসবেন, তিনি গণতন্ত্র হনন করতেছেন। তো রাজনৈতিক নেতাদের সমালোচনা হবে, তাদেরকে কেউ গালি দিবে, কেউ ভালোবাসবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু রাজনৈতিক নেতাদের উচিত হবে যে তারা চুপ করে সেগুলো শোনা এবং উপযুক্ত জবাব দেওয়া। কিন্তু মির্জা আব্বাস স্পষ্টতই যাকে যেভাবে গালি দেওয়া হয়েছে তিনিও সেই একই চরিত্রের গালিগুলো দিয়েছেন। এখানে স্পষ্ট হয়ে গেল ইউটিউবারদের তো আর কোনো রাজনৈতিক কোনো আদর্শ নেই, ইউটিউবারদের কারো কাছে দায়বদ্ধতা নেই, কোনো কিছুই নেই। তারা আপনার গালি দিয়েছে, কিন্তু আপনার তো হাজার হাজার মানুষের কাছে দায়বদ্ধতা আছে, আপনার তো হাজার হাজার মানুষের কাছে কমিটমেন্ট দেওয়া আছে। আপনি কিভাবে ইউটিউবারদের গালি দিতে পারেন বা যারা এই সমস্ত কথাবার্তা বলে সমালোচনা করে তাদেরকে গালি দিতে পারেন? বোঝা যাচ্ছে যে আপনারও রাজনৈতিক আদর্শের ভিতরে একটু হলেও সমস্যা আছে। এখানে আরেকজন হাবিবুর রহমান সাহেবের কথাগুলো শুনলেন, তিনি বেগম খালেদা জিয়ার একজন উপদেষ্টা, তিনি ইউটিউবারদেরকে কুকুরের সাথে সমতুল্য করেছেন। তাহলে তিনি এটা কি করলেন? তিনি তো একজন রাজনৈতিক নেতা, তার কাছ থেকে তো বাংলাদেশের মানুষ এটা আশা করে না। বোঝা যাচ্ছে যে ইউটিউবারদের সাথে যদি মুখোমুখি হয় ইউটিউবাররা ক্ষতিগ্রস্ত হবে না, ইউটিউবারদের কোনো রাজনৈতিক কেরিয়ার নাই, তারা এমপি হবে না, তারা বড় বড় মন্ত্রী হবে না, তারা কোনো কিছু হবে না। কিন্তু আপনারা তো নির্বাচনে দাঁড়াবেন, আপনাদের তো রাজনৈতিক কেরিয়ার আছে, তাহলে আপনারা কেন তাদেরকে মুখোমুখি হয়ে আপনারা জনগণের খারাপ হচ্ছেন? আপনি দেখেন অনলাইনের ভিতরে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই এটাই বলবে যে ইউটিউবাররাই বলেছে, কিন্তু আপনারা কি ইউটিউবারদেরকে গালি দিতে পারেন? তখন মানুষ সকলে বলবে যে আপনারা পারেন না, কিন্তু আপনারা না পারা সত্ত্বেও সেই কাজটি করেছেন, তার মানে আপনাদের জনপ্রিয়তা আপনারা হারিয়েছেন। এবং এটার জন্য আমি মনে করি আপনাদের নির্বাচনেও আপনাদের নিজের আসনে যারা এই কাজগুলো করেছেন তাদের প্রভাব ফেলবে। প্রিয় দর্শক, আলোচনাগুলো শুনেছেন, আলোচনা আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।